নমস্কার, আপনারা দেখছেন শেষের কবিতা সুন্দরবন ইউটিউব চ্যানেল। আজকে আমরা একটা সুন্দর ভিডিও, একটা সুন্দর বিষয় নিয়ে তোমাদের কাছে আমরা এসেছি। আর সেই ভিডিওটা দেখার আগে, শোনার আগে তোমরা যারা আমার চ্যানেলে অর্থাৎ শেষের কবিতা সুন্দরবন ইউটিউব চ্যানেলে নতুন এসেছো, please subscribe our channel and share to your friend. কারণ তোমার একটা সাবস্ক্রিপশান আমাদেরকে অনেক অনেক অনুপ্রেরণা দেয় আগামী ভিডিও তৈরি করার জন্যে। আমাদের একটি ভিডিও তৈরি করতে অনেক কিন্তু পরিশ্রম, অনেকটা সময় ব্যয় করতে হয়, কিন্তু তোমার একটা সহযোগিতা, বিন্দুমাত্র সহযোগিতাকে আমরা পেতে পারি না। এই প্রশ্নটা তোমার কাছে রেখে গেলাম। তো আমরা আজকে আলোচনা করব খুবই সিম্পল, খুবই সাধারণ, অথচ না জানলে গোটা ইউনিটটাই আমরা জানতে পারবো না। আমরা আজকে আসব কার্যকারণ সম্পর্ক নিয়ে আলোচনা। এর আগে আমরা কার্যকারণ সম্পর্কের প্রসক্তি তত্ত্ব, সতত সংযোগ তত্ত্ব আমরা আলোচনা করেছি। এই ক্লাসে বিস্তারিতভাবে আমরা আলোচনা করে দেখিয়ে দিয়েছি। আজকে আমরা আলোচনা করব কার্যকারণ সম্বন্ধ জানতে গেলে প্রথমে যেটি আমাদের জানার আশু প্রয়োজন সেটি হলো কার্যকারণ সম্পর্কে লৌকিক মতবাদ। কার্যকারণ সম্পর্কে লৌকিক মতবাদটা কি সেটা আমাদেরকে জানতে হবে, আর সেটা জানতে গেলে তোমাদের এই ভিডিওর সাথে অবশ্যই থাকতে হবে। তো আমরা জেনে নিই। আমরা আলোচনার শুরুতেই আমরা বলতে পারি কার্যকারণ সম্পর্ককে কেন্দ্র করে দর্শনে দুটি মতবাদ গড়ে উঠেছে। একটি হলো বুদ্ধিবাদ, আর একটা হলো অভিজ্ঞতাবাদ। এই কার্যকারণ সম্পর্কে বুদ্ধিবাদরা কি বলেছেন এবং অভিজ্ঞতাবাদীরা কি বলেছেন? কার্যকারণ সম্পর্কে বুদ্ধিবাদীরা বলেন যে কার্যকারণের মধ্যে একটি আবশ্যিক সম্পর্ক আছে। আবার বলছি, কার্যকারণ সম্পর্কে বুদ্ধিবাদীরা বলেন কার্যকারণের মধ্যে একটি আবশ্যিক সম্পর্ক আছে বা সম্বন্ধ আছে। ঠিক এর বিপরীত মেরুতে গিয়ে অভিজ্ঞতাবাদীরা বলছেন যে কার্যকারণের মধ্যে আবশ্যিক সম্বন্ধ নেই, তাহলে কি আছে? কার্যকারণের মধ্যে তারা বলছেন একটা সতত সংযোগ সম্বন্ধ আছে। আবার বলছি, অভিজ্ঞতাবাদী দার্শনিকরা কার্যকারণের মধ্যে আবশ্যিক সম্বন্ধ স্বীকার করে না, তারা বলে কার্যকারণের মধ্যে একটি সতত সংযোগ সম্বন্ধ আছে।
আর এই দুই মতবাদকে কেন্দ্র করে যে মতবাদটি গড়ে উঠেছে সেটি হলো লৌকিক মতবাদ। এই লৌকিক মতবাদে বলা হচ্ছে যে কার্যকারণের সম্বন্ধ আবশ্যিক এবং আন্তঃসম্বন্ধ। লৌকিক মতবাদ অনুসারে বলা হয় কার্যকারণের সম্বন্ধ হলো আবশ্যিক সম্বন্ধ এবং আন্তঃসম্বন্ধ, যেখানে কারণ কার্যকে উৎপন্ন করে, যেখানে কারণ কার্যকে উৎপন্ন করে। এবার আমরা দেখে নেব বা জেনে নেব এই ক্লাসে যে কারণ কিভাবে কার্য উৎপন্ন করে। আশা করছি এই সরল সাবলীল ভাষায় যে ব্যাখ্যা যেভাবে তোমাদের কাছে উপস্থাপিত করছি, আশা করি তোমাদের হৃদয়ঙ্গম হচ্ছে বা তোমরা বুঝতে পারছো। আর যদি বুঝতে পারো তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্টস করে জানাবে। তো আজকে এবার আমরা আলোচনা করব যে কারণ কিভাবে কার্য উৎপন্ন করে লৌকিক মতবাদ অনুসারে। আমরা যদি লৌকিক মতবাদকে বিশ্লেষণ করি তাহলে আমরা স্পষ্টতই বলতে পারি যে আমরা যদি লৌকিক মতবাদকে বিশ্লেষণ করি তাহলে আমরা স্পষ্টতই বলতে পারি যে কারণ হলো একটি শক্তি। ভালো করে শুনে নাও, কারণ হলো একটি শক্তি যা কার্যকে উৎপন্ন করে। শুধু তাই নয়, কারণের মধ্যে এমন একটি শক্তি আছে, শুধু তাই নয়, কারণের মধ্যে এমন এক শক্তি আছে যা কার্যকে ঘটাতে সাহায্য করে। অর্থাৎ কারণ ঘটলেই কার্য উৎপন্ন হবে। উদাহরণস্বরূপ আমরা বলতে পারি উদাহরণস্বরূপ আমরা বলতে পারি যদি আমরা জলে ডুবে যাই তাহলে কিছুক্ষণের জন্যে আমাদের এই দমটা বন্ধ হয়ে যায়। এখানে জলে ডোবা হলো কারণ এবং দম বন্ধ হলো কার্য। আশা করছি তোমরা বুঝতে পারলে উদাহরণটা দিয়ে। এইবার আমরা আসব এই যে লৌকিক মতবাদ কি, কিভাবে গড়ে উঠেছে এবং তার উদাহরণ দিয়ে আমরা বুঝিয়ে দিলাম। সেই লৌকিক মতবাদে বৈশিষ্ট্যগুলি কি কি, সাথে থাকো। লৌকিক মতবাদের প্রথম বৈশিষ্ট্য হল কারণ কার্যকে উৎপন্ন করে, কারণ কার্যকে উৎপন্ন করে, অর্থাৎ কারণ ঘটলে কার্য ঘটতে বাধ্য। আর এর দ্বারাই আমরা স্পষ্টতই বলতে পারি যে কারণ হলো একটি শক্তি বিশেষ যা কার্যকে উৎপন্ন করে থাকে। দুই, লৌকিক মতবাদ অনুসারে কারণ হলো কার্যের পূর্বগামী ঘটনা এবং কার্য হলো কারণের অনুবর্তী ঘটনা, অর্থাৎ কার্যের আগে কারণ ঘটবে, কারণের পরে কার্য ঘটবে। তিন নম্বর বৈশিষ্ট্য, কার্যকারণের সম্বন্ধ কার্যকারণের সম্বন্ধ হল আবশ্যিক সম্বন্ধ বা অনিবার্য সম্বন্ধ। অনিবার্য সম্বন্ধ কেন বলছি? বলছি এই কারণে কারণ ঘটলে অবশ্যই কার্য ঘটবে। আজকে যে কার্যের জন্যে যে কারণকে আমরা দায়ী করছি, সেই কারণটি পরবর্তীকালে যদি ঘটে তাহলে সেই কার্যটি কিন্তু অবশ্যই ঘটবে। অর্থাৎ আজকে বিষপান করলে যদি আমার মৃত্যু হয় বা কারোর যদি মৃত্যু হয়, তাহলে পরবর্তী সময়ে বা আগামী সময়ে সেই বিষপান করলে মৃত্যু কিন্তু অবধারিত হবে। সেই কারণে এই কার্যকারণ সম্বন্ধকে আমরা বলছি একটা অনিবার্য সম্বন্ধ, অর্থাৎ কারণ ঘটলেই কার্য ঘটতে বাধ্য, অবশ্যই ঘটবে। চার, কারণ শক্তি কারণ শক্তি যখন কার্য শক্তিতে পরিবর্তিত হয়, কারণ শক্তি যখন কার্য শক্তিতে পরিবর্তিত হয়, তখন কার্যশক্তি হলো কারণ শক্তির এক গুরুত্বপূর্ণ শক্তি বা রূপ। আরো পরিষ্কার করে আমরা বলে দিই বলে দিই কার্যকারণের সম্বন্ধ হলো সার্বিক বা অনিবার্য সম্বন্ধ। কার্যকারণের সম্বন্ধ হলো সার্বিক বা অনিবার্য সম্বন্ধ, যে সম্বন্ধ হলো প্রকৃতই সত্য, যেখানে একটি সত্য হলে অপরটি সত্য হতে বাধ্য, অর্থাৎ কারণ ঘটলে কার্য ঘটতে বাধ্য। কারণ যদি সত্য হয় তাহলে কার্য অবশ্যই সত্য হবে, অর্থাৎ কারণ ঘটলে কার্য অবশ্যই উৎপন্ন হবে। এটাই ছিল আমাদের কার্যকারণ সম্পর্কে আমাদের লৌকিক মতামত। কিন্তু বৈজ্ঞানিক মতবাদে কি বলা হচ্ছে এটা? এই লৌকিক মতবাদ সম্পর্কে বৈজ্ঞানিক মতবাদ অর্থাৎ বৈজ্ঞানিক দার্শনিকদের মতে এখানে কি বলা হচ্ছে আমরা জেনে নিই। বৈজ্ঞানিকরা কার্যকারণ, কারণ ও কার্যের, অর্থাৎ কারণ এবং কার্যকে শক্তিরূপে প্রকাশ করেছেন বা তুলে ধরেছেন। কারণ এবং কার্যকে একটি শক্তিরূপে অভিহিত করেছেন বৈজ্ঞানিকরা। সেখানে বলা হচ্ছে যে কারণ শক্তি সর্বদাই কার্যশক্তি উৎপন্ন করবে বা করে থাকে। বৈজ্ঞানিক মতবাদে বলা হচ্ছে কারণ শক্তি সর্বদাই কার্যশক্তি উৎপন্ন করবে। এই রূপান্তরের ঘটনা হলো, অর্থাৎ কারণের রূপান্তর কার্য, এই রূপান্তরের ঘটনা হলো কি? কারণ ও কারণ হলো পূর্ববর্তী ঘটনা এবং কার্য হলো পরবর্তী বা অনুবর্তী ঘটনা। কিন্তু এরা পরস্পর, এই কারণ এবং কার্য, পূর্ববর্তী এবং অনুবর্তী ঘটনা পরস্পর অভিন্ন। এদের মতে, অর্থাৎ বৈজ্ঞানিকদের মতে কি, কারণ ও কার্যের মধ্যে, বৈজ্ঞানিকদের মতে কারণ ও কার্যের মধ্যে অবশ্যই আবশ্যিকতা, যেটা আমাদের লৌকিক মতবাদে বলা হচ্ছে, আবশ্যিকতার সম্পর্ক বর্তমান। সুতরাং বৈজ্ঞানিকদের এই মতবাদকে, অর্থাৎ এই শক্তির কথা যে বলেছেন সেই শক্তিকে, শক্তির রূপান্তরকে বলা হচ্ছে, কি বলা হচ্ছে? অবিনশ্বরতার নীতি। অবিনশ্বরতার নীতি কারা বলছেন? বৈজ্ঞানিকরা। তো আজকে আমরা এখানেই সংক্ষিপ্তভাবে এই ক্লাসটা শেষ করলাম। আর তোমাদের যদি বিন্দুমাত্র ভালো লাগে তাহলে প্লিজ সাবস্ক্রাইব our channel এবং শেয়ার টু your friend. তো আগামী কোনো একটা ভিডিওই তোমাদের সাথে অবশ্যই আমার দেখা হবে, ঠিক এরূপভাবে, এমনভাবে, ঠিক এই সাত সকালে। নমস্কার।